প্রচারণার জন্য তো অনেক ধরনের মার্কেটিং করা হয়, এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি আমি বলবো। কিন্তু মুভিটা আসলেও কিন্তু ভয়ের ছিল, ভয়ানক ছিল, কিন্তু এতটা ভয়ানক না যে অ্যাম্বুলেন্স লাগবে। সো আপনারা অ্যাম্বুলেন্সের চিন্তা ছাড়াই আসতে পারেন, নো ওয়ারিজ। এবং কাহিনীটা ভালো লাগবে, এটা আমি বলছি, আমার ভালো লেগেছে। আমার আসলে কষ্ট হয়েছে, কারণ আমি তো তখন যখন শ্যুটটা হয় করোনার পর ক্লাস এইটে পড়ি, সারা রাত জাগতে হয়েছে। ডিসেম্বর মাসে তো একদম শৈত্যপ্রবাহ, এর মধ্যে রাত পুকুরের যে সিনটা সেটা রাত তিনটার সময় নেওয়া, ঠান্ডা তো ঠান্ডার পরে আমাদেরকে যারা শুটিংয়ের লোক সরিষার তেল দিয়ে এভাবে এভাবে দিয়ে দিচ্ছে হাতের মধ্যে তালুতে, এবং তাছাড়াও কাদাতে নামতে হয়েছে। তাছাড়া এই যে আমি তো লেন্স পরার অভ্যাসটা ছিল না, তো লেন্স পরতে আমার খুব কষ্ট হয়েছে। শুনতে হাস্যকর লাগবে যে লেন্স পরতে আবার কিসের কষ্ট, কিন্তু আমার কাছে কষ্ট ছিল, আমি তো তখন বাচ্চা ছিলাম। ভালো লেগেছে। এটা তো আসলে আমার প্রথম সিনেমা, তো আগে যে আমি খুব অভিনয় করেছি তা না, তবে স্কুলে থাকতে আমি সবসময় একক অভিনয় বা এই ধরনের যে চান্সগুলো পেতাম, কালচারালি অ্যাক্টিভ ছিল তো তখন থেকে একটা অভিনয়ের ইচ্ছা ছিল। আর আমি ছোটোবেলাতে ভরতনাট্যম নাচ করতাম, এটা একটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল নাচ, তো এই জন্য আমার অঙ্গভঙ্গির যে প্র্যাকটিসটা এটা আগে থেকে ছিল, কারণ এইসব নাচ করতে গেলে সবসময় এক্সপ্রেশন দিতে হয় বডি ল্যাঙ্গুয়েজের, এই জন্য অভিনয়ের ওইভাবে এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু মিডিয়াতে বা পর্দায় আমার এভাবে কখনো আবির্ভাব আগে হয়নি। হ্যাঁ হ্যাঁ, এইটা ভয় লেগেছে কুকুর আর বিড়ালের সিনটা, কারণ এবং সত্যি বলতে কি এই সিনটা যখন মানে স্টার্ট হয় ইন্টারভেলের পর, তখন থেকেই মুভিটা মনে হচ্ছে যে না, ফাইনালি হরর সিনেমা, হরর শুরু হচ্ছে। মানে ইন্টারভেল আগ পর্যন্ত হয়তো বা আপনাদের অনেক মনে হতে পারে যে কি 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 ভূত কখন আসবে, ভূত কখন আসবে, মোনা কই, কিন্তু ইন্টারভেল শেষ হলে এই যে বিড়াল কুকুরের সিনটা এটা দিয়ে স্টার্ট, এবং এখানে আমি অনেকটা ডাব্বি সিক্সের ভাইব পাচ্ছিলাম আমার মনে হচ্ছিল। এখন আপনারা দেখে জাজ করবেন। বাংলাদেশের মানুষ যারা মানে বড়ই হয়েছে জিনের সাথে থাকতে থাকতে, কারণ কি আমরা তো ছোটবেলা থেকে দাদা দাদি নানা নানির কাছে শুনেছি যে জিনের কথা, জিন আছে, তো তারা যেহেতু জেনেই বড় হয়েছে জিনের কথা, ওদের এত ভয় লাগার কথা না। তবে হ্যাঁ, যদি ভয় লাগে যারা একটু বয়স্ক তাদের ভয় লাগবে, কিন্তু আমার মনে হয় না অ্যাম্বুলেন্সটা দরকার। তবু অ্যাম্বুলেন্সটা নিচে আছে, আপনারা চাইলে ভিডিও রেকর্ড করতে পারেন, এটা কিন্তু ফেক না, that's true, অ্যাম্বুলেন্স নিচে আছে।
কি মনে করছেন দর্শকদের সাড়া আসলে কেমন দেখছেন আজকে?
এইটা আমাকে জিজ্ঞেস করাটা আপনাদের উচিত না, দর্শক এখানেই আছে, দর্শককে জিজ্ঞেস করেন। এবং আমার সাথে আমার সামনে তো অডিয়েন্সটা তো ছিল, পেছনেও ছিল, তারা আমার সাথে কথা বলেছে, মানে তারা আমাকে ডেকে ডেকে বলছে যে তোমার এই সিনটা ভালো হয়েছে, আপনার এই সিনটা ভালো হয়েছে, তো এটা সার্থকতা। জি, কাহিনীর দিক থেকে বলবো নাইন আউট অফ টেন, আর যদি ভূত ভয় পাওয়ার ব্যাপারটা বলবো আমি বলবো seven point five out of ten, honest rating. আমি বাইরের কান্ট্রির মুভিটা বেশি দেখি, সো আমার এক্সপেকটেশনও অতিরিক্ত বেশি ছিল, এই জন্য আমার রেটিংটা কম হয়ে গেছে। কিন্তু আমি যদি বাংলাদেশের মুভি হিসেবে যদি ভূতের রেটিং দিতে তাহলে it should be eight point seven out of ten, like it's good. না, আর একটু তাহলে বাড়বে।
Let's say nine point one solid, nine point one. ওটা হচ্ছে পুকুরে নামার জন্য, মানে আমাদের ওই রাতে যে তিনটার যে সিনটা যখন নেওয়া হয় তখন যেখানে আমরা শ্যুট করছি, যারা প্রোডাকশনের যে লোকরা আছে ওই আঙ্কেলরা হচ্ছে আরেক পাশে আগুন জ্বালিয়ে দিয়েছে দিয়ে কাঠ দিয়ে, আর যে শুকনা পাতা জঙ্গল থেকে নিয়ে নেয় ওখানে আগুন জ্বালাচ্ছে, এবং ঠান্ডার কারণে একটু একটু কুয়াশাও পড়ছে, মানে আগুনটাও ঠিক মতো জ্বলছিল না, বৃষ্টির মতোই, হ্যাঁ একদম ঠান্ডা ঠান্ডা অবস্থা। তো ওখান থেকে নেমে উঠে ওখানে আমরা আগুনে পোহাচ্ছি কাপড়টা শুকিয়ে নেওয়ার জন্য, কারণ হ্যাঁ আমাদের গায়ে কিন্তু কম্বল জড়িয়ে দেওয়া থাকতো মানে বাকি টাইমে শ্যুট ছাড়া। বলি আমাদের যে শ্যুটটা হয়েছে ওই ওইখানে আরো অনেক বাংলা মুভি শ্যুট হয়েছে। চারশো তিনের ঘর দেখেছেন না, ওই ওইটা কিন্তু সেম শুটিং হাউস। তো ওনাদের যে বাড়ির যে বড় ছেলে তাকে নাকি জিন না, ওটাকে পরি বলে, মানে মেয়ে জিন যেটা, সেটা নাকি হ্যাঁ তো পরি আর কি তাকে ধরতো, এবং সে নাকি বছরে ছয় মাস আকাশে তাকিয়ে থাকে আর বাকি ছয় মাস নর্মাল থাকে। তো এটা শুরুতে জানি নাই, সিনেমার নাইন্থ বা টেন্থ ডে এই টাইমে এসে বুঝতে পেরেছি।
আপনি তখন কিসে পড়েন ক্লাস?
Class eight. হ্যাঁ ভয় কাজ করেছিল। এবং এটা ছাড়াও আরেকটা ব্যাপার ছিল, আমি একটু বলি, আপনারা হয়তোবা বাংলাদেশ তো আমি জানি না আপনারা কয়টা ইলুমিনাতি বা স্যাটানিস্ট সম্পর্কে জানেন কেনা, বাট ওইখানে একটা খাম্বা ছিল বা পিলার, শুটিং স্পট থেকে একটু দূরে, মানে দুই তিন মিনিট হাঁটতে হয়। তুমি দেখছিলে না, এক চোখ আঁকানো ছিল, দাজ্জালের এক চোখ যেটাকে বলে, এবং তাছাড়াও ব্ল্যাক ম্যাজিকের যে অনেকগুলো চিহ্ন সেসব ছিল। এটার সাথে সিনেমার কোনো সম্পর্ক নেই, তবে শুটিং সেটটা একটু ভয়ানক ছিল এরকম।